স্ত্রীর সঙ্গে বিবাদ ছিল বাঁশবেড়িয়ার সবজি ব্যবসায়ী প্রভাস মজুমদারের। 2020 সালে প্রভাসের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ তোলেন স্ত্রী, কিন্তু লিগ্যাল সার্ভিসের দৌলতে কিছুদিনের মধ্যেই তার মুক্তি মেলে। পরের বছর ফের শাশুড়িকে খুনের চেষ্টার অভিযোগ ওঠে প্রভাসের বিরুদ্ধে। মগরা থানায় অভিযোগ করেন তার শ্বশুর। তখন থেকেই জেলবন্দি ছিলেন প্রভাস। মামলা থেকে রেহাই মেলার মতো আর্থিক সঙ্গতি ছিল না। জেলেই লিগ্যাল সার্ভিস কমিটির সদস্যদের সঙ্গে পরিচয় হয়। আদালতে শুরু হয় লড়াই। সোমবার চুঁচুড়া আদালতের বিচারক প্রভাসকে বেকসুর খালাসের নির্দেশ দেন। বন্দি জীবনের 1186 দিন তিনি জেলে ছিলেন বলে জানান। ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ স্বরূপ এতগুলি দিন সরকারি টাকায় ভাত কিংবা রুটি তিনি খাননি, চুলদাড়িও কাটেননি। মঙ্গলবার চুঁচুড়া আদালতে লিগ্যাল সার্ভিস অফিসের সামনে দাঁড়িয়ে প্রভাস বলেন, আমি স্বেচ্ছায় এখানে আসিনি, তাই বিনামূল্যে সরকারি পরিষেবাও নিইনি। দেখতে আসা বন্ধুদের দেওয়া সামান্য টাকায় জেলের ক্যান্টিন থেকে মুড়ি আর বিস্কিট কিনে খেয়েছি।
না, হয়নি। আমি নির্দোষ। আমি সরকারি যখন মায়না পাবো না, সরকারি খাবার কেন খাবো? আমি তো স্বেচ্ছায় নাম লেখাইনি যে আমি সরকারি হচ্ছে চাকরি করি, আমি মায়না পাবো। হ্যাঁ, আমি যদি স্বেচ্ছায় নাম লেখাতাম তাহলে আমি সরকারি পয়সা খাওয়ার মতন প্রতিজ্ঞা নিতাম। ওই দুই একটা করে বিস্কুট আর মুড়ি, মুড়ি ক্যান্টিনে পাওয়া যায় কিনি, আর দু চার বাটি করে ওই সরকারি মুড়িটাই নিতাম বেঁচে থাকার জন্য শুধু।
এই এতদিনে ভাত পাননি?
না, জেলখানায়, জেলখানায়।
সেই পয়সা কে দিত?
হ্যাঁ, ওই পরিচিতরা এলাকার দু একটা ছেলে আসতো, তাদের থেকে চেয়ে চেয়ে নিতাম। না না, আমি কাটবো কেন? আমি যখন স্বেচ্ছায় আমি সরকারি পয়সা নিতে চাইনি। হ্যাঁ, আমি তো ছোটবেলা থেকে প্রতিদিনই 12 বছর বয়স থেকে 500-600 করে লটারির টিকিট কাটি, সেখান থেকে সরকার কত টাকা ট্যাক্স পায়, তাহলে সেই ট্যাক্স দেওয়াটা আমায় বন্ধ করে দিল। হ্যাঁ, তা আমাকে বন্ধ করে দিয়ে আমি যখন অত টাকা ট্যাক্স দিই, যে সেই 12 বছর বয়স থেকে রোজ যদি 600, যখন জেলে এলাম তখন তো 6 টাকা পিস ছিল, তাহলে আমি কত টাকার টিকিট এক একদিন কাটতাম, সরকার কত টাকা ট্যাক্স পেত? সেই পয়সা তো আমি খেটে ব্যবসা করে ইনকাম করে করতাম, তা সেটা আমায় বন্ধ করে
মূলত কি
সরকারের উপর রাগ থেকেই কি সরকারি খাবার?
দিত। না না, সরকারের উপরে রাগ কেন? সরকারি কর্মচারীদের উপরে রাগ, যে কেস আমায় মিথ্যে দিয়েছে রাগ তার উপরে, যে পুলিশ অফিসার আমায় হচ্ছে মিথ্যে কেস দেওয়ার জন্য তুলে নিয়ে গেছে। হ্যাঁ, তিনি তো ঘুষ খেয়ে তো কেস দিয়েছেন, একদম ধোপাঘাট মোড়ে নেমে পকেটে টাকার সাদা কাগজে মোড়া টাকার বান্ডিল গুঁজে নিয়েছে। আমার বাড়ি থেকে আলমারি থেকে 40,000 টাকা ক্যাশ নিয়ে গেছে, রিকভারিতে সেগুলো নেই। হ্যাঁ, পুরনো পুরনো, হ্যাঁ হ্যাঁ, পুরনো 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 অনেক অচল পয়সা, বহু মূল্যবান মূল্যবান, সেগুলো আমার ঘরে ছিল, সেগুলো সিজার লিস্টে নেই।
সেই জন্য কি এইভাবে প্রতিবাদ জানিয়েছিলেন আপনি?
সিজার লিস্টে জমা পড়লেও তো সেটা সরকারি ফান্ডে যেত, তাহলে সেই অফিসার বেচে সেগুলো খেয়েছে।
এই জন্যই প্রতিবাদ চালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। একটা সরকারি অফিসার জনসাধারণের সেবা করার জন্য, সবাই তার কাছে সমান। কারোর কাছ থেকে কাটমানি খেয়ে সে হচ্ছে কারোর কাজ একার কাজ করবে, এটা তো তার কর্তব্য নয়।
লিগ্যাল সার্ভিসের আইনজীবী পার্থ শর্মা বলেন, বিনামূল্যে আইনি পরিষেবা দিয়ে অনেক মানুষকেই বিচার পাইয়ে দিয়েছি, কিন্তু প্রভাস ব্যতিক্রমী, ওকে বিচার পাইয়ে দিতে পেরে ভালো তো লাগবেই।
এর আগেও অনেকে পেয়েছে, এখনও পাচ্ছে এবং ভবিষ্যতেও পাবে। যাদের আর্থিক অসঙ্গতি রয়েছে, আমি তাদের অনুরোধ করব, তারা যদি আমাদের লিগ্যাল সার্ভিসের অফিসে আসেন এবং যোগাযোগ করেন, তারা আমাদের কাছ থেকে বিনা খরচায় এখান থেকে উকিলবাবু পাবেন এবং তাদের হয়ে আমরা লড়াইটা করব এবং তারা সুবিচার পাবেন, সঠিক বিচার পাবেন।
এই ব্যক্তি মানে অন্য ধরনের ব্যতিক্রমী, তিনি দিন গুনেছেন, 1186 দিন জেলে ছিলেন, দাড়ি কাটেননি, জেলের খাবার সেইভাবে খাননি, মুড়ি খেয়ে কাটিয়েছেন।
প্রায় 3.5 বছর উনি জেলে ছিলেন।
একদম ব্যতিক্রমী ব্যক্তি, কি বলবেন আইনজীবী হিসাবে?
এরকম মানুষ খুব কমই দেখতে পাওয়া যায়। তবে এটা একটা আমার ক্ষেত্রেও একটা খুব ভালো বিষয় যে আমি এরকম একজন মানুষের হয়ে আমি লড়াই করতে পেরেছি এবং তাকে সুবিচার পাওয়াতে আমি সাহায্য করতে পেরেছি এবং সুবিচার পাইয়ে দিয়েছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।